আব্বু, তোমাকে আমি ডাকিচ্ছি, তুমি উঠেছেন নাকি আব্বু?
এ আর্তনাদ বাবাকে হারিয়ে কন্যার আর্তনাদ, স্বামীকে হারিয়ে স্ত্রীর আর্তনাদ। স্বজনদের আহাজারিতে চারপাশের বাতাস যেন ভারী হয়ে আসছে। গত রাতে গ্রামের ভেতরে ছেলে সোহরাবের ছোট্ট একটি মুদির দোকানে পাহারা দেওয়ার জন্য রাত্রি যাপন করে ৬০ বছর বয়সী বাবা আব্দুল বাসেত। রাতের অন্ধকারে কে বা কাহারা এসে আব্দুল বাসেতকে গলা কেটে ও পায়ের রগ কেটে হত্যা করে চলে যায়।
বাবা তো মা সত্যি মা দাদা জব করছে।
কাস্টমার সাথে আসছে, দোকানের ভিতর তালা দেওয়া ছিল, এখানে সবসময় চাবি থাকতো, সেই চাবি দেখ মাত্র খুলছে, খোলা হয় তার উপর অ্যাটাক।
ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার কাহালু উপজেলার নারহট্ট ইউনিয়নের নহরাপাড়া গ্রামে। জানা যায়, গ্রামীণ রাজনৈতিক গ্রুপিংয়ের কারণে এই হত্যাকাণ্ড হয়েছে।
আমি রুস্তম কুড়াল গাঁও ঘুরে আমার কেউ কিছু কয় না, কেউ কিছু কয় না, কিন্তু ওরা কাক মারে। ওই যে সে আপনার বাড়িতে আটকাচ্ছে, এ বাড়িতে দান বাড়াস না, বাড়িতে দান বাড়াস না, বাড়ি বাড়িতে হুমকি দিয়ে আসে। আমি বাবা তোরা বাড়ার দরকার নাই, রাজনীতি রাজনীতি করতে করতে আমার সংসার শেষ।
এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে থানায় নিয়ে আসা হয়েছে বলে জানান কাহালু নন্দীগ্রাম সার্কেল এএসপি ওমর আলী।
হয়েছে তাকে গলায় রশি পেঁচিয়ে তারপরে কুপিয়ে, হ্যাঁ, তার পায়ের বিভিন্ন জায়গায় দাগ আছে। জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আমাদের হেফাজতে নেওয়া হয়েছে।